ব্যবসায়ী মোহাম্মদের পণ্য বেচাকেনা শেষ হলো এক সময়। তিনি সব হিসাব বুঝিয়ে দিতে এলেন খাদিজার কাছে। অন্যান্যবার যে পরিমাণ মুনাফা হয়, এবার তার চেয়ে দ্বিগুণ মুনাফা হয়েছে খাদিজার ব্যবসায়। কিন্তু ব্যবসার মুনাফা নিয়ে খাদিজার কোনো মাথা ব্যথা নেই। তিনি কেবল তার সামনে উপস্থিত স্বপ্নপুরুষ মোহাম্মদের দিকে তাকিয়ে থাকেন। এ যেন এক মহাকালের পরিচয়। অনন্তকাল থেকেই যেন খাদিজা চেনেন সুপুরুষ মোহাম্মদের মুখশ্রী। কি প্রশান্ত, কি প্রাণোজ্জ্বল, ঐশ্বরিক দ্যুতিতে ঝলমল করছে তার মানব অবয়ব। কিন্তু খাদিজা কিভাবে বলবেন তার হৃদয়ের কথা? নিজের অপারগতায় মুচড়ে যেতে থাকেন তিনি। কেননা বয়সের তফাতের বিষয়টি তো রয়েছেই। তাছাড়া এই বয়সে খাদিজা আর বিয়ে করবেন না বলে সবাইকে জানিয়ে দিয়েছেন এবং অনেক বিয়ে প্রত্যাখ্যান করেছেন। কিন্তু মোহাম্মদের প্রতি তার মুগ্ধতা তার সকল প্রতিজ্ঞা উলটপালট করে দিয়েছে। আল্লাহর প্রেরিত পুরুষের সহধর্মিণী হওয়ার সৌভাগ্যের পরশমণি তার হৃদয়কে ব্যাকুল করে তুলেছে। কি করবেন কিছুই বুঝতে পারছিলেন না। খাদিজা সারাদিন মনমরা হয়ে বসে থাকেন। মহাপুরুষ মোহাম্মদের কথা ভেবে ভেবে পেরেশান হন। এত কাছে পেয়েও তিনি তাকে হারাবেন? আল্লাহর এত বড় উপহার করতলে আসার পরও তিনি গ্রহণ করতে পারবেন না। দামেস্কের বাণিজ্য কাফেলা মক্কায় আসার পর প্রায় 3 মাস হয়ে গেছে। এখনও খাদিজা কোনো সিদ্ধান্তে আসতে পারেননি। একবার ভেবেছেন সবকিছু পেছনে ফেলে এখনই গিয়ে মোহাম্মদের কাছে গিয়ে মনের কথা বলবেন, কিন্তু তিনি তো আর ছোট্ট কিশোরী নন, তাছাড়া মানুষই বা কি বলবে ইত্যাদি ভেবে আর যাওয়া হয়নি। তিনি পরিণীতা, নিজের মনোবেদনা নিজের মধ্যে লুকিয়ে রাখেন। এরই মধ্যে একদিন খাদিজার অন্তরঙ্গ বান্ধবী নাফিসা বিনতে মুনিয়া বেশ কিছুদিন পর এলেন তার বাড়িতে। কিন্তু এবার এসে খাদিজাকে কিছুটা অন্যরকম দেখতে পেলেন। এই খাদিজা আগের সেই ব্যক্তিত্বময়ী দৃঢ়প্রত্যয়ী খাদিজা নয়। তার মধ্যে এক ধরনের অস্থিরতা বিরাজমান। তার কথার মধ্যে কেমন যেন অসংলগ্নতা। কি হয়েছে খাদিজার? মনে মনে ভাবতে লাগলেন নাফিসা। খাদিজার অস্থিরতা লক্ষ্য করে একসময় নাফিসা জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার? আমি তো অনেকদিন থেকে তোমাকে জানি, কিন্তু এমন অস্থির তো তোমাকে কখনো দেখিনি। নাফিসার কথাই খাদিজা কিছুটা অপ্রস্তুত হয়ে গেল। ভাবলেন কারো না কারো কাছে তো বিষয়টি বলতেই হবে, না বললে সমস্যার সমাধান হবে না। শেষমেশ মুখ খুললেন, নাফিসা সখী আমার, আবদুল্লাহর ছেলে মোহাম্মদকে তো তুমি জানো। সে উত্তম চরিত্রে প্রতিপালিত একজন যুবক। তার মতো চারিত্রিক নিষ্কলুষতা সম্পন্ন যুবক এর আগে আমি কখনো দেখিনি। সে সৎ, বিশ্বস্ত এবং পবিত্র একজন মানুষ। এমন মানুষের সঙ্গে সাক্ষাৎ করার আগ্রহ যে কাউকে আকর্ষণ করবে। শুধু তাই নয়, তার ব্যাপারে অনেক ঐশ্বরিক ও অলৌকিক ঘটনাও প্রকাশ পেয়েছে। অদ্ভুত সব বিষয় জেনেছি আমি। আমার কৃতদাস মাইসারা আমাকে তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলো বলেছে। এক খ্রিস্টান পাদ্রী ভবিষ্যৎবাণী করেছে তার ব্যাপারে। আমি বিশ্বাস করি মোহাম্মদ সেই নবী যার জন্য যুগ যুগ ধরে অপেক্ষা করা হচ্ছে। বলতে বলতে খাদিজার চোখ মুখ আগ্রহে জ্বলজ্বল করতে লাগল।
মোহাম্মদের কথা বলতে গিয়ে কখন যে তার মুখাবয়বে রক্তিম আভা ছড়িয়ে পড়েছে তিনি খেয়াল করেননি। নাফিসা বান্ধবীর রক্তিম মুখ দেখে বিষয়টির আদ্যপান্ত আন্দাজ করতে পারলেন। ঠোঁটের কোণে দুষ্টুমির হাসি লুকিয়ে আগ বাড়িয়ে বললেন, হলোই বা সে বিশেষ কেউ, কিন্তু তার সঙ্গে তোমার এই দীর্ঘ দিন রজনীর অস্থিরতার কি সম্পর্ক? খাদিজা এবার আর কোনো বক্তব্যে গেলেন না, সরাসরি নাফিসার কাছে নিজের মনোবাসনা মুক্ত করলেন। আমি তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই, কিন্তু জানি না এ কাজে আমি কিভাবে এগোব। বান্ধবীর এমন উদার আত্মসমর্পণে খুশিতে ভরে গেল নাফিসার হৃদয়। এমন শুভ কাজে নাফিসা এগিয়ে না এসে পারেন না। তিনি নিজে এ কাজের দায়িত্ব নিলেন। তোমার যদি সম্মতি হয় তাহলে এই ব্যাপারে আমি অগ্রসর হতে ইচ্ছুক। খাদিজা বান্ধবীর সহসা সহযোগিতার কথা শুনে আপ্লুত হলেন। তুমি অগ্রসর হও, বাদবাকি আল্লাহর হাতে। যুবক মোহাম্মদ তখন চাচা আবু তালিবের বাড়িতে। বাড়িতে আবু তালিব এবং তার স্ত্রীও ছিলেন। এমন সময় নাফিসা সেখানে এলেন। আবু তালিবের স্ত্রীকে সালাম দিয়ে নাফিসা বসে গেলেন সেখানে। এ কথা সে কথা জিজ্ঞেস করলেন কিছুক্ষণ। একটু পর মোহাম্মদের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, আপনি এখনও বিয়ে করছেন না যে? প্রশ্নটা হঠাৎ হয়ে গেল। মোহাম্মদ এমন প্রশ্নের জন্য প্রস্তুত ছিলেন না, তাই তিনি সহজভাবে জবাব দিলেন, বিয়ে করার মতো প্রয়োজনীয় সম্পদ নেই আমার, তেমন অবস্থা হলেই বিয়ে করে ফেলব। নাফিসা কথা বাড়াতে লাগলেন, অর্থ সম্পদ বিয়ের জন্য কোনো প্রতিবন্ধকতা নয়। অর্থ সম্পদ খুব সহজেই ফুরিয়ে যেতে পারে, ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু সততা, বিশ্বস্ততা, সচ্চরিত্র চিরকালীন। আপনার এই বিষয়টিও ভেবে দেখা দরকার। মোহাম্মদের আগ্রহ দেখে তিনি কথা সামনে নিয়ে চললেন। অর্থ সম্পদের বিষয়টি বাদ দিন, এমন কেউ যদি আপনাকে প্রস্তাব দেয় যার পর্যাপ্ত অর্থ সম্পদ ও সম্মান প্রতিপত্তি রয়েছে এবং বংশমর্যাদায়ও যিনি অভিজাত, তাহলে কি আপনি বিয়ের জন্য রাজি হবেন? নাফিসা প্রকারান্তরে বোঝাতে চাইলেন, এমন একজন রয়েছেন যিনি আপনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে ইচ্ছুক। মোহাম্মদের মনে স্বাভাবিক কৌতূহল জেগে উঠল। তিনি জিজ্ঞেস করলেন, এরকম মেয়ে কে তিনি? নাফিসা এক মুহূর্ত দেরি করলেন না, সঙ্গে সঙ্গে নামটি উচ্চারণ করলেন, খাদিজা বিনতে খুয়াইলিদ। মোহাম্মদ খাদিজার নামটি শুনে কিছুটা অবাক হলেন হয়তো। কিছুদিন আগেই মাত্র তিনি তার ব্যবসায়িক পণ্য নিয়ে দামেস্ক থেকে ব্যবসা করে এলেন। খুব সংক্ষিপ্ত সময় তারা কিছু কথাও বলেছেন, কিন্তু তাই বলে খাদিজার মতো সম্পদশালী নারী তাকে বিয়ে করার ব্যাপারে আগ্রহী? মক্কার ধনী আর প্রভাবশালী ব্যক্তিরা তাকে বিয়ে করার জন্য উদ্গ্রীব, সেখানে তার মতো চালচুলোহীন ব্যক্তিকে খাদিজা সম্মানিত করতে চাচ্ছেন। তিনি একটু আশ্চর্য হয়ে নাফিসাকে জিজ্ঞেস করলেন, এটা কিভাবে সম্ভব? নাফিসা মোহাম্মদের চেহারায় সম্মতির নীরব আলোড়ন দেখতে পেয়ে আরেকটু সাহসী হলেন। তিনি যুবককে আশ্বস্ত করে বললেন, কিভাবে সম্ভব সেটি আমার উপর ছেড়ে দিন, এ বিষয়টি আমি দেখব। নাফিসা আর কথা না বাড়িয়ে চলে আসলেন। এদিকে খাদিজা নাফিসার জন্য অপেক্ষা করছিলেন। নাফিসা আসতেই তিনি জানতে চাইলেন, কি ঘটল আবু তালিবের বাড়িতে। নাফিসা সবিস্তরে তাকে জানালেন সুদর্শন মোহাম্মদের মনোভাবের কথা। নাফিসার আশ্বস্ত বাণী শুনে খাদিজা চোখ বন্ধ করে ফেললেন। অদৃশ্য প্রভুর দরবারে শুকরিয়া আদায় করলেন মনে মনে। একই সঙ্গে তিনি এটাও ভাবলেন, মোহাম্মদ যেহেতু এ বিয়েতে সম্মত, সুতরাং আর দেরি করা উচিত নয়।
তিনি মুহাম্মদের নামে এক বার্তা পাঠালেন, হে মুহাম্মদ, আমার হৃদয়ের আকাঙ্ক্ষা ছিল আমি আপনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হব, কারণ আমরা একই বংশের। আপনার বিশ্বস্ততা, সততা, চারিত্রিক উৎকর্ষতা আমাকে মুগ্ধ করেছে। এ কারণে আমি আপনার প্রতি আগ্রহী হয়েছি। আপনি আপনার চাচাকে বিয়ের সকল বন্দোবস্ত করতে বলুন। মুহাম্মদ খাদিজার সম্মতিসূচক বার্তা জানালেন চাচা আবু তালিবকে। খাদিজার পরে এ বিয়ে উপলক্ষে সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন যিনি, তিনি আবু তালিব। তিনি তার ভাতিজাকে অত্যাধিক ভালোবাসেন এবং অত্যন্ত সম্মানের দৃষ্টিতে দেখেন। তিনি জানতেন তার ভাতিজার মতো চরিত্রবান ও ভালো মানুষ এ পৃথিবীতে আর একজনও নেই। তাই খাদিজার মতো বিদুষী নারী যখন মুহাম্মদকে বিয়ে করার ব্যাপারে আগ্রহী হলেন, তখন তিনি অন্য আর সবার চেয়ে বেশি খুশি হবেন, এটাই স্বাভাবিক। প্রাণ ভরে দোয়া করলেন এই অনাগত দম্পতির জন্য। মক্কায় বিয়ের আয়োজন হতে চলল। কুরাইশ ছাড়াও অন্যান্য গোত্রের লোকজন জেনে গেল মুহাম্মদ ও খাদিজার শুভ পরিণয়ের কথা। তবে যারা আগে খাদিজাকে বিয়ে করার প্রস্তাব পাঠিয়েছিল, তাদের অনেকে এমন সংবাদ শুনে রুষ্ট হল, কেননা খাদিজা সম্পদশালীদের বাদ দিয়ে মুহাম্মদকে নির্বাচন করেছেন। আলোচনা সাপেক্ষে বিয়ের দিনক্ষণ ঠিক হয়ে গেল। বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হলো খাদিজার বাড়িতে। বরপক্ষ থেকে মুহাম্মদের চাচা আবু তালিব ছাড়াও চাচা হামজা, আব্বাস এবং প্রাণপ্রিয় বন্ধু আবু বকর উপস্থিত হলেন। খাদিজার পক্ষ থেকে তার পিতৃব্য ওমর ইবনে আসাদ, ভাই আমর ইবনে খুয়াইলিদ এবং বন্ধু সম চাচাতো ভাই ওয়ারাকা বিয়ের অনুষ্ঠানের আয়োজনকে মহিমান্বিত করলেন। আরবের রীতি অনুযায়ী বিয়ের অনুষ্ঠানে বর কনে উভয়ের একজন করে অভিভাবক নির্ধারণ করা হয়ে থাকে। অভিভাবক দ্বয় নিজেদের বক্তব্য পেশ করার পর আনুষ্ঠানিকভাবে বর কনেকে পরস্পরের জীবনসঙ্গী হিসেবে ঘোষণা করেন এবং কনেকে বরের হাতে সোপর্দ করে দেন। রীতি অনুযায়ী বরপক্ষের অভিভাবক হিসেবে মুহাম্মদের চাচা আবু তালিব উঠে দাঁড়ালেন। তিনি তার বক্তব্য শুরু করলেন। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের ইব্রাহিম ও ইসমাইল আলাইহিসসালামের ঔরসে সৃষ্টি করেছেন। তিনিই সেই সত্তা যিনি আমাদের এ জাতির নেতা বানিয়েছেন এবং পবিত্র ঘরের সেবা করার মধ্য দিয়ে আমাদের মানবতার সেবায় নিয়োজিত রেখেছেন। ভূমিকার পর তিনি তার ভাতিজার প্রশংসা বাক্য পাঠ করলেন। যখন আমার ভাই আবদুল্লাহর ছেলে মুহাম্মদের প্রসঙ্গ আসে, অর্থ সম্পদের দিক থেকে যদিও সে নিঃস্ব প্রায়, কিন্তু তার সততা, নিষ্ঠা, বিশ্বস্ততা, সাহসিকতা, জ্ঞান ও প্রজ্ঞা সবার চেয়ে উন্নত। সম্পদ বিত্ত একদিন শেষ হয়ে যাবে, এগুলো খানিকের উপলক্ষ মাত্র, মানুষকে ধোকায় ফেলে রাখে। সুতরাং এখন আমি আপনাদের যে সংবাদ শোনাতে চাই তা তার প্রতি আপনাদের ভালোবাসা আরও বাড়িয়ে দিবে। তিনি আপনাদের কন্যা খাদিজাকে বিয়ে করতে আগ্রহী। বিয়ের দেনমোহর হিসেবে 500 দিরহাম ধার্য করা হলো। আবু তালিব এটুকু বলে বসে পড়লেন। এবার কনে পক্ষের অভিভাবকের বলার পালা। কনে খাদিজার পিতা খুয়াইলিদ ইবনে আসাদ বেশ আগেই ফিজার যুদ্ধের সময় পরলোক গমন করেছেন। মুহাম্মদের মতো খাদিজাও পিতৃমাতৃহীন। তার সার্বিক অভিভাবকত্ব তাই তার চাচা ওমর ইবনে আসাদের হাতে। চাচা ওমর ইবনে আসাদ এবার উঠে দাঁড়ালেন। সমবেত গণ্যমান্য ব্যক্তিদের দিকে তাকিয়ে বক্তব্য শুরু করলেন। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের আরবের মধ্যে শ্রেষ্ঠত্বের মুকুট পরিয়েছেন, যেমনটি আপনি বলছিলেন।
আমরা আরবের মধ্যে তেজোদ্দীপ্ত গোত্র, আপনারাও তাই। কেউই আমাদের শ্রেষ্ঠত্ব অস্বীকার করতে পারবে না। সুতরাং হে কুরাইশ বংশের সম্মানিত উপস্থিতি, আপনাদের সাক্ষী রেখে সেই সম্মানিত সত্তার নামে আমি খুয়াইলিদের কন্যা খাদিজাকে আবদুল্লাহর ছেলে মোহাম্মদের হাতে তুলে দিলাম এবং দেনমোহর হিসেবে প্রস্তাবিত পরিমাণ কবুল করে নিলাম। দুই অভিভাবকের বক্তব্যকে উপস্থিত অতিথিরা স্বাগত জানালেন। বিয়ের আনুষ্ঠানিক কার্যাদি সম্পন্ন হল। এবার বিয়ের ওয়ালিমা ও উৎসবের পালা। খাদিজা কোনো কিছুর কমতি রাখেননি। আমন্ত্রিত অতিথিদের জন্য উট ও দুম্বা জবাই করা হয়েছে। মক্কার গণ্যমান্য অনেককেই দাওয়াত করা হয়েছে বিয়েতে। নানা পদের সুস্বাদু খাবার পরিবেশন করা হলো সবাইকে। এত আনন্দ উৎসবের মাঝেও খাদিজা স্বামী মোহাম্মদের উপস্থিতির ব্যাপারে সামান্য ঔৎসুক্য হারাননি। সবকিছুর বাইরে একটা চোখ তিনি সবসময় স্বামীর দেখভালের ওপর রেখে দিয়েছেন। শুধু তাই নয়, স্বামীর স্বজন সম্বন্ধীয় যাকে যাকে পেয়েছেন তাকেই দাওয়াত করে নিয়ে এসেছেন বিয়ে উৎসবে। এমনকি মোহাম্মদের দুধমাতা হালিমা সাদিয়াকেও দাওয়াত করে নিয়ে আসতে ভুল করেননি। খাদিজা বলেননি, এই হালিমার দুধ পান করে তার স্বামী বড় হয়েছেন। তার শৈশবের ৫টি বছর কেটেছে হালিমার কোলে। মোহাম্মদকে ভালোবাসার প্রতিদান স্বরূপ তিনি হালিমাকে ৪০টি ভেড়া উপহার দিলেন এবং মোহাম্মদকে প্রতিপালন করার জন্য তার কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন। বিদায় বেলায় সম্মানার্থে খাদিজা হালিমাকে বেশ খানিকটা পথ এগিয়ে দিয়ে এলেন। খাদিজা এবং মোহাম্মদের বিয়ের প্রথম রাত। আজ খাদিজা প্রশান্ত, পৃথিবী নির্বাক। আজ সমগ্র সৃষ্টি বিমুগ্ধ নয়নে তাকিয়ে আছে খাদিজার বাড়িটির দিকে। ধরনীর সকল সুখ যেন আজ গলে গলে পড়ছে খাদিজার বাড়ির আঙিনায়। আজ তিনি পূর্ণ, তার হৃদয় আজ ভালোবাসায় তৃপ্ত। তৃপ্ত নয়নে তিনি স্বপ্নপুরুষ মোহাম্মদের মুখের দিকে তাকিয়ে থাকেন। এ কেবল প্রেমের মুগ্ধতা নয়, এ যেন অনন্ত বিস্ময়ের এক আবিষ্কার। বহু সাধনা আর পরম আরাধ্যের পর এমন পরশ পাথর মেলে এ মাটির পৃথিবীতে। সময় গড়িয়ে চলেছে তার নির্ধারিত নিয়মে। খাদিজার সঙ্গে মোহাম্মদের বিয়ে হয়েছে কিছুদিন হলো। সুখে শান্তিতে কেটে যাচ্ছে তাদের দিন। খাদিজা সবসময় স্বামীকে আগলে রাখেন নিজের কাছে। মোহাম্মদ কখনো কোনো কাজে বাইরে গেলে তিনি চিন্তিত হয়ে থাকেন ঘরের ভেতর। স্বামীর ফেরার জন্য উদ্গ্রীব হয়ে বসে থাকেন। তাছাড়া তিনিও চাচা আবু তালিবের মতো ইহুদি বা অন্য কোনো গোত্রের দ্বারা মোহাম্মদের জীবন শঙ্কার ভয় করেন। এই কারণে সবসময় তাকে চোখে চোখে রাখতে চান। তিনি বাইরে থেকে ফিরে এলেই যেন তার অন্তরে স্বস্তি নেমে আসে, নয়তো সারাক্ষণ তার মন অস্থির হয়ে থাকে। এরই মধ্যে একদিন চাচা আবু তালিব তার কৃতদাস নাবাকে ডেকে বললেন, যাও তো খাদিজার বাড়িতে, সেখানে নতুন বরবধূ কিভাবে সংসার করছে একটু দেখে এসো। মূলত আবু তালিব তার প্রিয় ভাতিজার ব্যাপারে সবসময় একটু বেশি খেয়াল রাখতেন। খাদিজা মোহাম্মদকে কিভাবে বরণ করে নিয়েছেন সেটাই তিনি দেখতে চেয়েছিলেন। নাবা সংসার দেখে ফিরে এসে আবু তালিবকে বলতে লাগলেন, আমি যা দেখেছি তা এক কথায় অসাধারণ। খাদিজা যখন মোহাম্মদকে বাড়ির দিকে আসতে দেখেন তখন তিনি দৌড়ে দরজার কাছে গিয়ে তাকে সম্ভাষণ জানান। তার হাত দুটো ধরে তাকে ঘরের ভেতর এনে বসান এবং বলতে থাকেন, আপনার জন্য আমার পিতামাতা উৎসর্গ হোক, আপনার জন্য আমার এই যে অস্থিরতা, পৃথিবীর আর কারো জন্য আমার এমন অস্থিরতা হয় না। খাদিজা এমন অস্থিরতা প্রায়ই দেখাতেন।
তার এমন কান্না ভেজা আর্তি শুনে মোহাম্মদ তাকে কাছে টেনে আশ্বস্ত করে বলতেন, আল্লাহর কসম করে বলছি, আমি যদি সত্যিই সেই প্রতিশ্রুত নবী হয়ে থাকি তবে কোনোদিন তোমাকে ভুলে যাব না। তোমাকে ভোলা সম্ভব নয়, কেননা তুমি আমার জন্য নিবেদন করেছ অপরিশোধযোগ্য ভালোবাসা, যার কোনো প্রতিদান হয় না।